আমরা যারা ফেসবুকে কাজ করে থাকি আমাদের কিন্তু এরকমভাবে ফেসবুক নোটিফিকেশন দিয়ে থাকে। তো আমি একটি স্ক্রিনশট দিয়েছি, এটা কিন্তু আপনারা দেখতে পারছেন। এরকম নোটিফিকেশন যদি আপনার এসে থাকে, এটা কেন আসলো সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের সঙ্গেই থাকবেন। তো আমি এখন এটা নিয়ে বিশ্লেষণ করব, তো বেশি কথা বলবো না, চলে যাই মূল ভিডিওতে। এখানে কি বলা হচ্ছে, congrats you got an emerging talent badge. এখানে এটাই বলা হচ্ছে অভিনন্দন, তুমি বা আপনি একজন উদীয়মান প্রতিভার ব্যাচ পেয়েছেন, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমরা ভিতরে আরো সমস্ত কিছু দেখতে পারবো। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারছেন এখানে বলা হচ্ছে you are an emerging talent. এখানে বলা হচ্ছে তুমি একজন উদীয়মান প্রতিভা বা আপনার কাজগুলো খুবই সুন্দর হয়েছে, সেই জন্য কিন্তু আপনাকে উদীয়মান প্রতিভা হিসাবে গণ্য করেছে ফেসবুক। তো নিচে আরো বলা হয়েছে this badge recognize you for creating emerging content that sparks and interest among your friends. এখানে বলা হচ্ছে এই ব্যাচটি তোমাকে এমন আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করার জন্য স্বীকৃতি দেয়। মানে এই ব্যাচটি যে আপনাকে দিয়েছে, আপনি যাতে এই ব্যাচ পেয়ে আরও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করেন, সেটাই কিন্তু ফেসবুক এখানে বলছে। তো আরও বলেছে যা তোমার ভক্তদের মধ্যে আগ্রহ জাগিয়ে তোলে। আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন যেগুলো দেখে আপনার ভক্ত বা ফলোয়াররা দেখে লাইক কমেন্ট শেয়ার করে বা ভিডিওগুলো দেখতে যেন তাদের ভালো লাগে, এটাই কিন্তু ফেসবুক বলছে। তো আমরা কি করব, আরো নিচের লেখাগুলোতে চলে যাব। তো এখানে কি বলেছে, তো এখানে বলেছে how long does it last. তো এখানে বলা হচ্ছে এটি কতদিন স্থায়ী হয়, মানে এটাই ফেসবুক বলেছে যে এই ব্যাচটি কতদিন থাকবে আপনার প্রোফাইল বা পেজে, এটাই কিন্তু ফেসবুক বলেছে। তো নিচে আরো লিখে দিয়েছে you will have this badge for 7 day, it gets evaluated every week and you can earn it back if you lose it. এখানে এটাই বলা হচ্ছে আপনার কাছে এই ব্যাচটি 7 দিনের জন্য থাকবে। 7 দিন পরে যদি আপনার পারফরমেন্স খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ব্যাচটি ফেসবুক কেড়ে নেবে বা ফেসবুক নিয়ে নেবে বা পরবর্তীতে আপনি এই ব্যাচটি পাবেন না। কিন্তু তারপরে আপনি যদি পারফরমেন্স দেখাতে পারেন তারপরে কিন্তু এই ব্যাচটি আপনি পাবেন। এখানে আরও বলে দিয়েছে এটি প্রতি সপ্তাহে মূল্যায়ন করা হয় এবং আপনি যদি এটি হারিয়ে ফেলেন তবে আপনি এটি ফেরত পেতে পারেন। আমি যে আগে বলে দিলাম যে এক সপ্তাহে যদি আপনি পান, পরের সপ্তাহে আপনি নাও পেতে পারেন যদি আপনার পারফরমেন্স খারাপ হয়ে যায়। তো পরবর্তীতে আপনি যদি আবারও পারফরমেন্স ফিরে পান তখন কিন্তু আপনি এই ব্যাচটি আবারও পেয়ে যাবেন। তো আমরা নিচের লেখাটিতে চলে যাব। এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে what are the perks, কি কি সুবিধা আছে এই ব্যাচের মধ্যে, এটাই কিন্তু বলছে। তো এখানে আরো বলা হয়েছে your profile may now be suggest to people as a creator they should follow. এখানে কিন্তু এটাই বলা হচ্ছে আপনার প্রোফাইল এখন এমন লোকদের কাছে প্রস্তাবিত হতে পারে যা একজন শ্রেষ্ঠ হিসাবে অনুসরণ করা উচিত। এখানে এটাই বলছে ফেসবুক যে আপনি এই ব্যাজটি পাওয়ার মাধ্যমে আপনার পেজটি নতুন নতুন দর্শকের কাছে ফেসবুক তুলে ধরছে বা তুলে ধরবে, এটাই কিন্তু ফেসবুক বলছে, সাজেস্ট করবে মানুষের কাছে, নতুন নতুন দর্শকের কাছে। তো আমরা নিচের দিকে চলে যাই। তো এখানে বলছে anything else I should know, এখানে এটাই বোঝাচ্ছে আমার কিছু জানা উচিত। তো এখানে আরো বলেছে this badge appear in the about section on your profile. তো এখানে এটাই বলেছে এই ব্যাজটি আপনার প্রোফাইলের সম্পর্কে বিভাগের প্রদর্শিত হবে। তো এখানে আরো বলেছে changing the profile category could cause you to lose this badge. Profile বিভাগ পরিবর্তন করলে আপনি এই ব্যাজটি হারাতে পারেন। যদি আপনার প্রোফাইলের বিভাগটি পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনার পেজের এই ব্যাজটি চলে যাবে, এটা কিন্তু ফেসবুক বলেই দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরও ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য।